ফের বিজেপিতে যোগদান। খেজুরিতে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিল প্রায় ৩০টি সংখ্যালঘু পরিবার। কাঁথি সাংসদ সৌমেন্দু অধিকারীর হাত থেকে BJP দলীয় পতাকা হাতে নিয়ে যোগদান করলেন যোগদানকারীরা। বিজেপিতে যোগ দিয়ে যোগদানকারীরা জানান যে তৃণমূলে থেকে কাজ করতে পারছেন না, যার কারণেই তারা তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেন বলেই জানান যোগদানকারীরা। এদিন এই যোগদান কর্মসূচিতে সাংসদ সৌমেন্দু অধিকারী সহ উপস্থিত ছিলেন খেজুরির বিধায়ক এবং বিজেপির একাধিক নেতৃত্বরা। খেজুরিতে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিল প্রায় ৩০টি সংখ্যালঘু পরিবার। কার্যত বিধানসভা নির্বাচনের আগে এই যোগদানে বাড়তি অক্সিজেন পেল BJP. বিজেপিতে যোগ দিয়েই যোগদানকারীরা বলছেন যে তৃণমূলে থেকে কাজ করতে পারছিলেন না, যার কারণে এদিন তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলেন যোগদানকারীরা। যোগদানকারীরা কি বলছেন শুনবো।
আমি আজকে ভারতীয় জনতা পার্টির সাথে কেন যোগ দিলাম, যে দীর্ঘদিন আমি রাজনীতি করে আমি বহুত অত্যাচারিত হচ্ছি এবং আমাকে ওই অত্যাচারী পার্টি আমাকে নিজে গুলি মেরেছে, সেই গুলি এখনো আমার পেটে আছে। ওই জন্য আমাদের মমতা ব্যানার্জি যে মুসলিম লোককে নিয়ে খেলা করতেছে, উনি কোনো পুরনো লোককে কোনো সম্মান দিতে জানে না, শুধু গুন্ডাগাড়ি করে উনার দলকে বাঁচিয়ে রাখার চেষ্টা করতেছে। ওই জন্যে আমি এই দলে আজকে যোগ দিলাম শান্তনু বাবুর চেষ্টায় এবং আমার যে হাসিবুর ভাই আছে ওনার চেষ্টাতে আমি এই ভারতীয় জনতা পার্টির সাথে যোগ দিলাম।
সাংসদ কি বলছেন শুনবো।
মমতা বন্দ্যোপাধ্যায় তার ভোট ব্যাংককে সুরক্ষিত রাখার জন্য এবং সংখ্যালঘুদেরকে বারে বারে তিনি সিএ এর সময়ও ভয় দেখাচ্ছেন, এনআরসির নামে ভয় দেখাচ্ছেন, এসআইআর হচ্ছে তাতেও ভয় দেখাচ্ছেন। একজন সংখ্যালঘু অভিযোগ করতে পারবেন না যে তার বাড়িতে এসআইআর ফর্ম পৌঁছয়নি। সকলে এসআইআর এর ফর্ম পাচ্ছেন, কারোর মনে কোনো আতঙ্ক নেই। আতঙ্ক দুজনের মনে আছে, পিসি আর ভাইপো। তাদের ক্ষমতা যাবে এবং তাদেরকে মানুষের জনতার আদালতে তাদের বিচার হবে। এই জন্য তারা আতঙ্কিত হয়ে একটা পরিবেশ তৈরি করছেন যাতে 100% সংখ্যালঘু ভোটটা তাদের পক্ষে থাকে। এবং তিনি মূর্খের সঙ্গে বাস করছেন, তার হার এবারে সুনিশ্চিত।
আরো বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি সঞ্জীব আচার্য। সঞ্জীব, খেজুরিতে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান, বিস্তারিত জানাও।
হ্যাঁ দেখো অন্তরা, তোমাকে যেটা জানাবো যে 26-এর মানে নির্বাচন যতই এগিয়ে আসছে ততই কিন্তু রাজনৈতিক দল বদলের চিত্রটা কিন্তু আরো প্রকট হয়ে উঠছে। যেটা দেখলাম যে khejuri এক ব্লকের কলাগেছা গ্রাম পঞ্চায়েতের কামারদাতে বিজেপির একটি সাংগঠনিক সভা ছিল। সেই সভাতে কিন্তু তৃণমূল কংগ্রেসের 30টি সংখ্যালঘু পরিবার তারা কিন্তু বিজেপিতে যোগদান করলো। সেই নবাগতদের হাতে বিজেপির দলীয় পতাকা তুলে দিয়ে বিজেপিতে যোগদান করেন কাঁথি লোকসভা কেন্দ্রের সাংসদ সৌমেন্দু অধিকারী ও খেজুরির বিধায়ক শান্তনু প্রামাণিক। দেখো, তৃণমূল ছেড়ে বিজেপিতে এই যে সংখ্যালঘুদের এই যোগদান রাজনৈতিক মহলে কিন্তু যথেষ্ট আলোড়ন সৃষ্টি করেছে। তো দেখো, এই বিষয়ে কিন্তু সাংসদ সৌমেন্দু অধিকারী তিনি যেটা জানিয়েছেন, 30টি সংখ্যালঘু পরিবার তারা তৃণমূল ছেড়ে তাদের দলে যোগদান দিয়েছে। নির্বাচন যতই এগিয়ে আসছে ততই কিন্তু মানুষ এগিয়ে আসছে বিজেপির দিকে যোগদান করার জন্য। তৃণমূলের সন্ত্রাস দুর্নীতির জন্য মানুষ বিরক্তি হয়ে পড়েছে। পিসি ভাইপোর আতঙ্ক এখন তৃণমূলে আসল সমস্যা। তবে দেখো, এদিকে দলত্যাগী শেখ মশিউর রহমান তিনি যেটা জানাচ্ছেন যে এই দল তৃণমূল ছাড়ার প্রসঙ্গে তিনি যেটা জানালেন যে তৃণমূল থেকে দীর্ঘদিন ধরে তিনি অত্যাচারিত হয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিমদের নিয়ে রাজনৈতিক খেলা করছে, উন্নয়নের প্রশ্নে তাদের কোনো কেউ কথা শোনে না। তৃণমূলের অত্যাচার আর মিথ্যা প্রতিশ্রুতি দুর্নীতির বিরুদ্ধে তারা বিজেপিতে যোগদান করেছে। তবে স্থানীয় তৃণমূল নেতৃত্ব কিন্তু এই দল বদলের বিষয়টিকে গুরুত্ব দিতে নারাজ। তাদের দাবি, BJP টাকা দেখিয়ে লোক টানছে, মানুষের সমর্থনে তারা নেই, তারা মানুষের সমর্থন হারাচ্ছে। এখন টাকা দিয়ে মানুষকে কিনছে, সংখ্যা বাড়ানোর জন্য বিজেপিতে সময় বিচার করবে। তবে দেখো, এই যে
ধন্যবাদ সঞ্জীব। খেজুরিতে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিল প্রায় ৩০টি সংখ্যালঘু পরিবার। এদিন কাঁথির সাংসদ সৌমেন্দু অধিকারীর হাত ধরে BJP দলীয় পতাকা হাতে নিয়ে স্লোগান তুলে এদিন যোগদান করলেন যোগদানকারীরা। কার্যত বিধানসভা নির্বাচনের আগে এই যোগদানে বাড়তি অক্সিজেন পেল BJP. আপনারা দেখছেন bartamansamay.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay.com।
আপনারা দেখছেন bartamansamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders. Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartamansamay.com.